আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা আরো বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা এমন ভাবে কথাটা বলছেন যে ওয়াল্লাযীনা উতুল ইলমা, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, যাদেরকে ইলম দেওয়া হয়েছে মানে ইলম দেওয়ার জিনিস ইচ্ছা করলেই অর্জন করা যায় না। এই আয়াত থেকে আমি আয়াতটা নিয়ে চিন্তা করেছি অনেক। যদি কেউ আলেম হতে চায়, হতে চাইলেই কিন্তু আলেম হওয়া যাবে না। আলেম হতে হলে অনেকগুলো বিষয় রয়েছে যে প্রসঙ্গে আমরা এর আগেও কথা বলেছি। এক নম্বর হচ্ছে সুন্দর করে নিয়াত ঠিক করা যে আমাকে আলেম হতে হবে, কোরআন এবং সুন্নাহের জ্ঞান অর্জন করতে হবে এবং তার একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা এবং সেই জ্ঞান দিয়ে মানব জাতির সর্বোপরি সৃষ্টিকুলের সেবা করা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, পশু পাখি গাছপালা যা কিছু সৃষ্টি করেছেন, আমার সমস্ত জ্ঞান তাদের কল্যাণেই কাজে লাগতে হবে। আমি যত জ্ঞানী হই না কেন, আমার জ্ঞান যদি মানবতার কল্যাণে কাজে না লাগে, বরং আমার জ্ঞান যদি মানুষের জন্য ক্ষতিকর হয়, তাহলে সেই জ্ঞানের কোনো মূল্য নাই রবের কাছে, সেই জ্ঞানের কোনো মূল্য নাই দুনিয়ার মানুষের কাছে। বরং তাকে বাংলা পরিভাষায় বলা হয় একজন জ্ঞান পাপী। আমাদের দেশে বহু জ্ঞান পাপী আছে, যারা অনেক বড় বড় ডিগ্রিধারী, অনেক বড় বড় বুদ্ধিজীবী, কিন্তু দিন শেষে দেখা যায় যে মানুষের কল্যাণ করা তো দূরের কথা, তারা দুর্নীতি করে, লুটপাট করে এদেশের সম্পদ বিদেশে পাচার করে এদেশের মানুষকে আরো অর্থনৈতিক সংকটে ফেলে দিয়েছে। কিসের কারণে? তাদের সব রকমের জ্ঞান আছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ জ্ঞান, সবচেয়ে মর্যাদাপূর্ণ জ্ঞান, ওহির জ্ঞান তাদের কাছে নাই। তারা যদি জানতো যে মানুষের সামান্য হক নষ্ট করার পরিণতি কত ভয়াবহ। সহিহ বুখারীর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে আরেকজন ব্যক্তির এক বিঘাত পরিমাণ জমি আত্মসাৎ করে নেয়, কিয়ামতের দিন তার 7 তবক জমিন তার গলায় বেড়ি বানিয়ে পরিয়ে দেওয়া হবে যে দুনিয়াতে তোমার সম্পদের প্রতি এত লোভ ছিল যে তুমি আল ঠেলতে, আরেকজনের জমি দখল করতে, ক্ষমতার বড়াই দিয়ে, লোকবল দিয়ে তুমি মানুষের জমি, মানুষের ভূমি, মানুষের সম্পদ দখল করে নিতে। এত সম্পদের প্রতি লোভ তোমার ছিল, আজকে তোমাকে সেই সম্পদ গলায় বেড়ি বানিয়ে পরিয়ে দেওয়া হলো, তুমি এটাকে বহন করো আর দেখো সম্পদের বোঝা বহন করা পরিণতি কি, মজা কেমন। তো এই জ্ঞান যাদের মধ্যে নাই তারা তো কখনোই মানুষের কল্যাণ করবে না, বরং কিভাবে দুর্নীতি করা যায়, মানুষের ক্ষতি করা যায় সেই চেষ্টাই তারা করবে। আমাদের মিশন ও ভীষণ হচ্ছে আমরা যা কিছু শিখেছি এই জীবনে, যতটুকু শিখেছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে একটা বাচ্চাকে ছোট্ট থেকেই আমরা যেন এই শিক্ষা দিতে পারি যে বাচ্চা যাতে করে কখনো বড় হয়ে অমানুষ না হয়, দুর্নীতিপরায়ণ না হয়, মানবতার জন্য ক্ষতিকারক না হয়। বাচ্চা যাতে করে দ্বীন এবং দুনিয়ার কল্যাণে কাজে লাগে, দ্বীন এবং দুনিয়ার খেদমতে নিজেকে নিয়োজিত করে রবের সন্তুষ্টির উদ্দেশ্যে। এই বাচ্চাকে এই মানসিকভাবে তৈরি করা, এতটুকু জ্ঞান, এতটুকু শিক্ষা দেওয়াটাই হচ্ছে আস সুন্নাহ মডেল মাদ্রাসার মূল লক্ষ্য উদ্দেশ্য। আমাদের সন্তান হচ্ছে আমাদের জন্য বড় নিয়ামত। আমি কয়েকদিন ধরেই মসজিদে এ বিষয়ে আলোচনা করছি যে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য কি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত জাগতিক নিয়ামত দান করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ এবং অন্যতম নিয়ামত হচ্ছে আমাদের এই সন্তান। এই সন্তান পিতামাতার জন্য চক্ষু শীতলকারী হয়, আবার এই সন্তান পিতামাতার জন্য গজবও হয়। আমরা এমন ঘটনা শুনেছি যে হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম যখন নৌকা পথে সফর করছিলেন, একটা নদীর পাড়ে দেখলেন কিছু বাচ্চা সেখানে খেলাধুলা করছে। খিজির আলাইহিস সালাম সেখানে নেমে সেখান থেকে সবচেয়ে সুন্দর একটা বাচ্চাকে একেবারে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে নির্মমভাবে হত্যা করেছিলেন। মুসা আলাইহিস সালাম খুব মর্মাহত হয়েছিলেন, তাকে জিজ্ঞাসা করেছিলেন এই বাচ্চার অপরাধ কি? খিজির আলাইহিস সালাম বলেছিলেন, হে মুসা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই জ্ঞান দেন নাই, তোমাকে এই জ্ঞান দেওয়া হয় নাই যা আমাকে দেওয়া হয়েছে। আবার আমাকে যে জ্ঞান দেওয়া হয়েছে তোমাকে সেটা দেওয়া হয় নাই, তোমাকে যে জ্ঞান দেওয়া হয়েছে সেটা আবার আমাকে দেওয়া হয় নাই। দুনিয়ার সমস্ত মানুষ জ্ঞানের হিসাব নিকাশে খুবই নিম্নমানের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে যে জ্ঞান দিয়েছি তার পরিমাণ অত্যন্ত কম। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম যখন নৌকা পথে সফর করছিলেন, তখন ছোট্ট একটা চড়ুই পাখি ওই নৌকার পাড়ে এসে বসলো, নৌকার পরে এসে বসলো এবং সেখান থেকে বিশাল মহাসমুদ্রের বুকে ছোট্ট একটা ঠোকর মারলো, সামান্য পানি খেলো এবং তার ঠোঁট দিয়ে সামান্য পানি আবার ওই সমুদ্রের বুকে পড়ে গেল। তখন খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন যে হে বনি ইসরায়েলের নবী মুসা, এই যে ছোট্ট পাখিকে তুমি দেখলে, চড়ুই পাখির মতো ছোট্ট একটা পাখি, এই পাখি মহাসমুদ্রের বুকে যে একটা ঠোকর মেরে সামান্য পানি খেলো আর তার ঠোঁট দিয়ে সামান্য পানি তুমি পড়ে যেতে দেখেছো? হ্যাঁ দেখেছি। বলল, তার মুখ থেকে ঠোঁট থেকে যতটুকু পানি পড়ে গিয়েছে, দুনিয়ার সমস্ত মানুষ, আমি খিজির, তুমি মুসা সহ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত বনি আদমের আগমন ঘটবে, সমস্ত মানুষের জ্ঞান মিলে হচ্ছে ছোট্ট চড়ুই পাখির ঠোঁট থেকে পড়ে যাওয়া, ঝরে যাওয়া এই জ্ঞান, এই পানির সমপরিমাণ। আর যে মহাসমুদ্র দেখতে পাচ্ছ, এই মহাসমুদ্রে যার কোনো কুল কিনারা নাই, কোনো সীমা পরিসীমা নাই, এই মহাসমুদ্রের মধ্যে যে পানি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রবের জ্ঞান। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব সামান্য জ্ঞান দিয়েছেন।
তো মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলেন, এই সন্তানকে আমি হত্যা করেছি আমার রবের নির্দেশে। আমি জানতে পেরেছি, এই পয়গাম আমার কাছে এসেছে, এই সন্তান যদি বড় হয়, তাহলে বড় হওয়ার পর তার আচরণ এত খারাপ হবে, মানুষ হিসাবে সে এত জঘন্য হবে যে তার আচরণ দেখে, তার আচরণে কষ্ট পেয়ে তার পিতামাতা আফসোস করে বলবে যে এই সন্তান যদি আমার না হতো, সেটাই তো আমার জন্য ভালো হতো। আমার রব নির্দেশ দিয়েছেন ওই সন্তানকে মেরে ফেলাও, তার বিনিময়ে আমি ওই ব্যক্তিকে একজন নেককার সন্তান দান করব, যে সন্তান পিতামাতার জন্য চক্ষু শীতলকারী সন্তান হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। অনেক সময় আমাদের ছোটবেলায়, আমি আরেকটু অন্য প্রসঙ্গে ঢুকে গেলাম, অনেক সময় ছোটবেলায় আমাদের বাচ্চা হয়ে মারা যায়, ছোট্ট ছোট্ট বাচ্চা হয়ে 1 বছর, 2 বছর, 3 বছরের বাচ্চা, এমনকি নবজাতক শিশুও মারা যায়। আমরা কিন্তু আফসোস করি, আপসেট হয়ে পড়ি, এক্সাইটেড হয়ে পড়ি, খুব ভেঙে পড়ি, ধৈর্য হারা হয়ে যায়। অথচ ধৈর্য হারা হওয়ার কিছু নাই, যদি ধৈর্য ধারণ করতে পারি, ওই ছোট্ট মাসুম বাচ্চা আমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যেতে পারে। বলে সুবহানাল্লাহ। সহিহ হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মারা যায়, এই বাচ্চাগুলো সবাই জান্নাতে যাবে এবং কিয়ামতের দিন সে তার পিতামাতার কাপড় এমন ভাবে ধরবে যে জান্নাতে না নেওয়া পর্যন্ত ওই কাপড় ছাড়বে না। বলে সুবহানাল্লাহ। তাকে কাপড় ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, যে আমি স্বপ্ন দেখলাম যে চলতে চলতে বিশাল সবুজ শ্যামল একটা বাগানের মধ্যে প্রবেশ করেছি। সেখানে দেখলাম বিশাল লম্বা একজন মানুষ, যার মাথা আমি দেখতে পাচ্ছি না, এত লম্বা, এবং তার আশেপাশে এত সুন্দর সুন্দর বাচ্চা, এত পরিমাণে বাচ্চা যে আমি আমার জীবনে এত বাচ্চা কখনো দেখি নাই। আমি জিজ্ঞাসা করলাম ফেরেশতার কাছে যে এরা কারা? তখন বলা হলো যে লম্বা মানুষটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। বলে সুবহানাল্লাহ। আর তার আশেপাশে যে ছোট্ট ছোট্ট কচি কাঁচা শিশুদেরকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে ওই সমস্ত শিশু যারা ছোটবেলায় একেবারে মিল্লাতের উপরে, দ্বীনের উপরে, ইসলামের উপরে ইন্তেকাল করেছেন। বলে সুবহানাল্লাহ। আমাদের যত শিশু আছে, হিন্দু ঘরে জন্মগ্রহণ করুক, খ্রিস্টান ঘরে জন্মগ্রহণ করুক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা শিশুই ইসলামী মিল্লাতের উপরে জন্মগ্রহণ করে।